নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তো বন্ধুরা, আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হবে। আজকে এই মুহূর্তে কোন কোন কৃষকরা আজ থেকে টাকা পাবেন এবং কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু হবে, আজ কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে কোন কোন কৃষকরা আজকে টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা কালকে টাকা পাবেন, আজ কিন্তু এই মুহূর্তে ঘোষণা করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন আজকে থেকে অপেক্ষার দিন শেষ, এবার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আজ থেকে টাকা পাবেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে থেকে টাকা পাবেন, আজ কিন্তু এইমাত্র জানিয়ে দেওয়া হয়েছে। তো সত্যিই আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা ঢুকবে। তো আজ কোন কোন কৃষকরা টাকা পেলেন এবং কাল কোন কোন কৃষকরা টাকা পাবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অপেক্ষার দিন শেষ, সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর এলো। আজই ঘোষণা হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ থেকেই পাবেন এবং 11টি জেলায় টাকা দেওয়া হবে আজ। কোন কোন কৃষকরা আজ টাকা পাবেন, তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, আগামীকাল কোন কোন কৃষকরা টাকা পাবে এবং কোন কোন জেলায় আগে টাকা ঢুকবে। তারপর বলা হয়েছে অবশেষে আজ চলে এলো বড় সুখবর, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। দেখুন, বলা হয়েছে বাংলার কৃষকরা আবারও অপেক্ষায় বসে আছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য। প্রতি বছর যারা রোদে ঘাম ঝরিয়ে বৃষ্টিতে ভিজে আমাদের মুখে অন্ন তুলে দেন, সেই কৃষকদের মুখে এখন একটাই প্রশ্ন, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ মরশুমের টাকা? অর্থাৎ কৃষকদের মনে এখন কিন্তু একটাই প্রশ্ন যে 2025 সালের প্রথম কিস্তির টাকা কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। 2025 সালের খরিফ মরশুমের সময় শুরু হয়ে গেছে। বীজ, সার, চাষের খরচ সব কিছুতেই খরচ লেগে আছে কৃষকদের। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা আসার কথা ছিল সেই টাকা এখনও ব্যাংকে ঢোকেনি। সেই নিয়েই কৃষকদের মনে জেগেছে হাজারো প্রশ্ন যে টাকা কবে পাবো। Krishak Bondhu Prokolpo হলো একটা মুখ্যমন্ত্রীর সবথেকে জনপ্রিয় একটি প্রকল্প। আর এই প্রকল্প 2019 সালে পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের মনে খুবই আশার আলো দেখা দিয়েছে।
তো বন্ধুরা, সেই সঙ্গে জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এবার পাবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু ডবল টাকা অনেক সুবিধাভোগীরা পাবেন। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা ডবল টাকা পাবেন আজ এই মুহূর্তে জানিয়ে দেওয়া হয়েছে। গত বছরে অর্থাৎ 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তিটা অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। ইতিমধ্যে কিন্তু জুন মাসও পেরিয়ে গেছে, এখনও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এবার চলতি 2025 সালে খরিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর। তো চলুন দেখে নিই খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা আজ জানিয়ে দিল। তো 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে কৃষক বন্ধুদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে আজ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জানিয়ে দিলেন। এবার জানিয়ে দেব 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। দেখুন, বলা হয়েছে 2025 সালের প্রথম কিস্তির টাকার সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নানা সমস্যার জন্য টাকা পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি কাগজপত্রের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য, তারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে। আগামীকালও প্রচুর কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। শুধু রবি মরশুমের টাকা নয়, আগের খরিফ মরশুমের টাকা যারা পাননি তাদের অ্যাকাউন্টে কিন্তু এই খরিফ মরশুমের টাকাও দেওয়া হচ্ছে। 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা 22শে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা 22শে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। 2025 সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও সেই ধারা বজায় রেখেই ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। বিগত 4 বছর ধরে খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে। 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে টাকা দেওয়া হয়েছিল 27শে জুন, 2023 সালে টাকা ঢুকেছিল 26শে এপ্রিল এবং 2024 সালে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। তো বন্ধুরা, এবার 2025 সালের জুন মাস চলে গিয়েছে। তো বন্ধুরা, এবার কবে থেকে টাকা পাবেন এই বিষয়ে কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে বলে দিই কোন কোন সুবিধাভোগীরা আজকে বা কালকে টাকা পাবেন। তো যে সমস্ত সুবিধাভোগীরা একেবারেই টাকা পাওয়া থেকে বঞ্চিত ছিলেন, যদি টাকা না পেয়ে থাকেন তাহলে আজকে বা কালকে টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, 2025 সালের খরিফ মরশুমের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে। আর এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে লাইভের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তো সেই লাইভ ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব। তার আগে বলে দিই কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হচ্ছে। তো যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা যদি বর্তমানে সব সমস্যার সমাধান করে রাখেন, তাহলে কিন্তু এই খরিফ মরশুমে টাকার সঙ্গে গত রবি মরশুমের টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকদের কিন্তু এবার ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে 4000 টাকা ঢুকবে। তো চলুন দেখে নিই খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন এবং আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে।
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন, খুব শীঘ্রই কিন্তু খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। আর এই বিষয় কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। তো চিন্তা করবেন না, আশা করছি এই খরিফ মরশুমের টাকা অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির টাকা জুলাই মাসের শেষের দিকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।